হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি কিভাবে দুধ পাউরুটির রেসিপি বাড়িতে তৈরি করি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে নেওয়ার পর 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ছেঁকেও নিয়েছি। এখানে আমি 3টি পাউরুটি নিয়েছি। তোমাদের যেমন অনুযায়ী পাউরুটি লাগবে সে অনুযায়ী তোমরা নিতে পারো। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো চিনি দিতে হবে। তোমরা যে অনুযায়ী মিষ্টি খাবে সে অনুযায়ী চিনি দেবে। আমি মিষ্টি কম খাই বলে চিনি কম দিলাম। ভালো করে নাড়তে হবে যেন চিনিটা দুধের সঙ্গে মিক্সড খেয়ে যায়। তারপর কেটে রাখা পাউরুটিগুলো দিয়ে দিতে হবে। হালকা করে নেড়ে নামিয়ে দিতে হবে। খুব সুন্দর হয়েছে দুধ পাউরুটির রেসিপিটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। Tata, bye bye.